এবার দেখুন, সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও নেওয়া হচ্ছে না আধার বা ভোটার কার্ড। সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ড, রেশন কার্ড ভারতীয় প্রমাণ হিসেবে নেওয়া হোক, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনোভাবেই আধার কার্ডকে ভারতীয় প্রমাণ এবং ভোটার কার্ডকে ভারতীয় প্রমাণ এবং রেশন কার্ডকে ভারতীয় প্রমাণ মানতেই চাইছে না। অর্থাৎ তারা বলছে বার্থ সার্টিফিকেট অথবা উনিশশো একাত্তর সালের আগে দলিল বা আপনাকে জন্ম তারিখ হিসেবে আপনার জন্ম কোন সালে হয়েছে সেই হিসাবে তারা মান্যতা দিচ্ছে, সেই হিসাবে তারা NRC নাম তুলবে বলে বলছে। কিন্তু সুপ্রিম কোর্টে কেস করা সত্ত্বেও, মামলা হওয়া সত্ত্বেও কিন্তু তারা মানছে না, মানে সুপ্রিম কোর্টকে পাত্তাই দেওয়া হচ্ছে না। সংসদে বিরোধী issue intensive revision, intensive revision আগামী আগস্ট মাসে পশ্চিমবাংলা শুরু হচ্ছে। বন্ধুরা সতর্ক থাকবেন, ভালো করে ফর্ম ফিল আপ করবেন, অনলাইনে শুরু হতে পারে হয়তো সম্ভবত। সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও নেওয়া হচ্ছে না আধার ভোটার কার্ড। বিহারের পর বাংলা, একের পর এক দেশে গোটা গোটা দেশে ভোটার তালিকা শুদ্ধকরণ বা ইন্টেন্সিভ রিভিশন এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় ইস্যু। আর তার থেকেও বড় চর্চার বিষয়, নির্বাচন কমিশনের এই কর্মসূচিতে বাদ দেওয়া লক্ষ লক্ষ নাম এবং তার পদ্ধতি। মানে বিহারে প্রচুর সাতান্ন থেকে ষাট লক্ষ লোকের নাম বাদ গেছে, সেখানে হিন্দু রয়েছে, মুসলিম রয়েছে। এটা হেনস্থা না? এটা মানুষকে একটা হেনস্থা করা। অ্যাকচুয়ালি তারা ভারতীয় এবং তাদের ডকুমেন্টে কোনো ভুল ছিল, তার জন্য তাদের প্রত্যেককে নাম বাদ যাচ্ছে এবং তারা এতটা আগামী দিনে হয়রানি হবেন, সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন। মানে তারা একটা কথাই বলতে তাদের একটা হ্যারাসমেন্ট, তাদেরকে অত্যাচার করা হবে পরবর্তীতে। বিহারের পর বাংলা, একের পর পর একে একে গোটা দেশ করা হবে। ভোটার তালিকা শুদ্ধকরণ বা ইন্টেন্সিভ রিভিশন এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় বড় ইস্যু। আর তার থেকেও বড় চর্চার বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের এই কর্মসূচিতে বাদ যাওয়া লক্ষ লক্ষ নাম এবং তার পদ্ধতি। সুপ্রিম কোর্টে প্রশ্ন তুলেছে, মানে সুপ্রিম কোর্ট প্রশ্ন করছে, গোটা দেশে একসঙ্গে এখনই বাংলাদেশি খোঁজার প্রক্রিয়া কেন? মানে এখনই গোটা দেশে কেন তল্লাশি শুরু হয়েছে বাংলাদেশি খোঁজার? আধার, ভোটার, রেশন কার্ড কেন মান্যতা পাবে না? তারপরও এই প্রাইমারি পরিচয়পত্র গ্রহণযোগ্যতা পায়নি। মানে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে যে কেন আধার card, voter card, ration card মান্যতা পাবে না, তারপরও কিন্তু কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ দেওয়া হয়নি। এমনকি নথি ছাড়াই জমা নেওয়া হচ্ছে ফর্ম। আর অভিযোগ, বুথ লেভেল অফিসাররা ইচ্ছে মতো ভোটার তালিকার ঝাড়াই বাছাই করছেন। এই এই গোটা প্রক্রিয়ায় ক্ষোভের বিস্ফোরণ ঘটাচ্ছে বিরোধীদের মধ্যে। আজ সোমবার শুরু হচ্ছে সংসদের বাদল অধিবেশন, মানে যেটা শুরু হয় শুরু হয়েছে, যেটা শুরু অলরেডি হয়ে গেছে। এখানে কংগ্রেস সমস্ত পার্টি তারা বলছে যে এই একটা ইস্যুতে আজ গোটা সংসদ উত্তাল। প্রথম দিন মানে সংসদ তো বেহাল হয়ে গেছে। এবার এখানে যেটা বাংলা থেকে বার্তা পৌঁছে গিয়েছে দিল্লির দরবারে, ইন্টেন্সিভ রিভিশন রিভিউ নামে প্রকৃত ভোটার বাদ যাওয়া চলবে না। এর বিরুদ্ধে সংসদে বিক্ষোভের মাত্রা তারা বাড়াবে পরদিন থেকে। ফলে চাপ বাড়ছে। আধার ভোটার নিয়ে উদ্যোগ না নিলেও কিছুটা ব্যাকফুটে গিয়েছে কমিশন। কারণ কয়েকদিন আগে কমিশন জানিয়েছিল, বিহারে ভোটার তালিকা শুদ্ধকরণে নেমে দেখা গিয়েছে অনেকেই প্রয়াত, কেউ মারা গেছে, বেশিরভাগই মারা গেছে, তাদের লিস্টের নাম তবুও রয়েছে। কেউ কেউ পাকাপাকিভাবে অন্য রাজ্যে চলে গিয়েছেন, নির্দিষ্ট ঠিকানায় অনেকেরই খোঁজ মেলেননি, এমনকি বহু নাম রয়েছে একাধিক ঠিকানায়, আর তাই এদের না সবার নাম বাদ যাবে। সংখ্যার হিসেবে যা এখনো পর্যন্ত একচল্লিশ লক্ষ চৌষট্টি হাজার আটশো তেরো, এই এতজনের নাম বাদ গেছে। কিন্তু লাগাতার চাপের মুখে পড়ে কমিশন জানিয়েছে বহু ভোটার প্রয়াত নন, সম্ভবত প্রয়াত বা সম্ভবত স্থানান্তরিত। অর্থাৎ নথি দেখিয়ে চ্যালেঞ্জের সুযোগ রয়েছে বিরোধীদের প্রশ্ন। এক বছর আগেও লোকসভা নির্বাচনে যারা অবাধে ভোট দিলেন, এমন লক্ষ লক্ষ নাগরিক হঠাৎ কিভাবে উধাও হয়ে যাবেন? এর নেপথ্যে গেরুয়া ষড়যন্ত্র নেই তো? এর জবাব অবশ্য শাসক পক্ষের থেকে পাওয়া যাচ্ছে না। উপরন্তু কমিশনের নিজের দেওয়া ভোটার পরিচয়পত্রকেও মান্যতা দেওয়া হচ্ছে না। সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করার পর শুধু প্রক্রিয়া খানিক শিথিল করা হয়েছে, অর্থাৎ এগারোটি নথির মধ্যে যারা একটিও জমা করতে পারছেন না তাদের নিউ ইনিউমেরেশন ফর্ম জমা নেওয়া হচ্ছে, মানে আপনার একটা ঘোষণা জমা নেওয়া হচ্ছে, পরে নথি জমা দেওয়ার শর্তে, মানে পরবর্তীতে আপনার নথি জমা করতে হবে। আগামী পয়লা আগস্ট খসড়া তালিকা প্রকাশ হবে। তার আগে আঠাশ জুলাই সুপ্রিম কোর্টে যেমন পরবর্তী শুনানি হবে, একইভাবে আজ একুশে জুলাই যেটা শীর্ষ আদালতে এসআইআর সম্পর্কে রিপোর্ট জমা দেবে, মানে গত একুশে জুলাই জমা দেওয়া হয়েছে। তার সবটাই হবে সংসদ অধিবেশন চলাকালীন। ফলে এই ইস্যুতে যে সংসদ উত্তাল হবে বলাই বাহুল্য। তো যাই হোক, পশ্চিমবাংলায় এটা চলছে, এসআইআর হবে, পশ্চিমবাংলায় শুরু হবে আগস্ট মাস থেকে শুরু হবে, তারপরে গোটা প্রক্রিয়া nrc দিকে যাবে, nrc শুরু হবে, এবং তারপরে কিন্তু একটার পর একটা কিন্তু কোন রাজ্যে কোন জেলায় পশ্চিমবাংলায় বেশি মানুষ ধরা পড়ছে, কে ভারতীয় কে ভারতীয় নয়, এটা দেখা হবে। বন্ধুরা, আপনারা জানাবেন কমেন্ট বক্সে আপনার মতামত। Thank you so much.